গাইস, বাপের বাড়ি আইসা কিসের কি মানুষ হচ্ছে চঞ্চল হয়। আর আপনাদের ভাবি না বাপের বাড়ি আইসা মনে করেন যে মন মরা, মনে ফিলিংস নাই, যার কারণে এই যে দেখেন না বারান্দাতে আইসে বারান্দাতেই কাজ, যেখানে যায় সেখানে কাজ। আসলে বাপের বাড়ি আইসা কিসের কি একটু ঘুরাইয়া ফিরাইয়া দেখাইবো যে কি কি আছে। আর এখানকার আসলে এখানকার এই জামাই কোনোদিন পুরা নয়।
তুমি মনে হয় নতুন জামাই, দেখো না
গাইস, আপনাদের কাছে প্রশ্ন থাকলো, জামাই হচ্ছে ওই যে কেমন জানি কয় না, 14 গোষ্ঠীর ঠাকুর।
পুরা দয়ে
তো জামাই হচ্ছে জামাই, সে কখনো পুরাতন হয় না।
না, তুমি এমন না, আমি কথাটা কিভাবে কইছি বিষয়টা তুমি বুঝলে না যে তুমি কি নতুন জামাই যে তুমি চেনো না, তোমাকে চেনার লাগবো।
ঘটনা হচ্ছে আমি বলি, তোমাদের বাড়ির একটা আকর্ষণীয় জিনিস আছে, সেই জিনিসটা কি বলো তো?
প্রত্যেকদিন আসো, চেনো না।
ভাইরাল জিনিস, সেটা দেখাইবা কিনা তাই কও।
আচ্ছা দেখাইতেছে আবার
এই যে গাইস, এই সেই বদনা যেটা ভাইরাল হয়েছিল এর আগে, এখন ওটা কি?
আপনার ভাই এটা হলো গোসল করার মগ।
ওটা আবার হাতেরটা কি? আচ্ছা,
আমি জিনিসটা ভাঙ্গা বলি।
ইতিহাস ইতিহাস হয়ে থাকবে এই দুইটা জিনিস গাইস।
আচ্ছা আমি আমার ভাই ছোট, ঠিক আছে, সে খালি গোসল করার মগ নিয়ে আসলে গোসল দিবে নাই, মনে করেন ফাটাই ফেলায় না পারে।
হ্যাঁ,
আমার দাদির টেকনিক, আমার দাদি এই মগ দিয়ে গোসল করার নাকি ই বানাইছে, মানে এই ডিব্বা দিয়ে। আর এই যে নোটা দেখতেই পারছেন, ভাইরাল নোটা,
নোটা, আমাদের আঞ্চলিক ভাষায় কিন্তু নোটা বলে এটা, বুঝছেন? আবার অনেকে বলেন না যে নোটা আবার কি। যাই হোক, নোটাটা দেখা, ভালো করে দেখাও নোটা না।
যে পাঙ্গা
আচ্ছা, এর নাম হচ্ছে বদনা। এই আবার বদনা মানে এই আবার ভালো হলো কবে থেকে কও তো দেখি। হ্যাঁ,
চুপ করে মাথা ব্যথা হইতেছে আসতে আসতে।
আর দেখেন বদনা মানে আপনি এই বাড়িতে যদি যাই হোক, তো গাইস শেয়ার করবেন বেশি বেশি ভিডিওটা, মানে এর আগে ভিডিও বানাইছিলাম ভাইরাল হয়ে গেছে, এবারও যেন আপনারা ভাইরাল করবেন এতটুকু।
এটা কিন্তু ঠাট্টা মস্কারির জন্য না, জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এমনও পরিবার আছে এর চেয়েও কষ্টে থাকে।
এটা কিন্তু আসলে বাস্তব। আর এই ভিডিওটা কিন্তু জাস্ট বিনোদনের জন্যই বানানো হয়েছে, আর কথাগুলো বাস্তব।
আর আমার একটা কথা যে মুরব্বীরা, আগেকার মুরব্বীরা কষ্ট করছে, কষ্টটা বুঝে। আর আমার দাদি যে এত সুন্দর একটা আইডিয়া তার মাথায়, এই জিনিসটা পড়লেও ভাঙবে না, এত সুন্দর আইডিয়া।
মানে আশ্রাইলেও ফাটে না, এটা কিন্তু খুব মানে রাবার টাইপের এই আর
এটা হলো যে
কিসের এটা?
মজা টজা থাকছে না, চকলেট মকলেট এগুলোর মগ এটা।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক গাইস, সবাই ভালো করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
আর আমার আব্বু অনেক অসুস্থ, আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন।